শুনলাম ভারতীয় সেনা প্রধান নাকি পাকিস্তানের মানচিত্র দুনিয়া থেকে মুইসা ফেলার হুমকি দিছে। আসলে এরা এত বেহায়া কি লেগা? 5-6 মাস আগে পাকিস্তান এবং ভারতের যে মৌন মৌন যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে এত নির্লজ্জভাবে পরাজয় হওয়ার পরেও এখন এত বড় বড় কথা কয়। যুদ্ধ তো পরাজয় হয়েছে, শেষ পর্যন্ত আমেরিকার পা ধইরা যুদ্ধ থামাইছে। যদি তখন যুদ্ধ না থামতো, ভারতের অস্তিত্ব বিলীন হয়ে যেত। পাকিস্তানের মানচিত্র নিয়ে তারা টান দিতে চায়, পাকিস্তানের মানে মানচিত্র দুনিয়া থেকে মুছতে চায়, তাদের মানচিত্রই তো মুছে যাইব। আমি ভারতের সেনা প্রধানকে বলতে চাই, আপনাদের চারপাশে তো শত্রু পয়দা করে ফেলছেন। অন্যের মানচিত্রের দিকে না তাকায়া নিজের মানচিত্র রক্ষার জন্য কাজ করেন। আপনারা একবার পাকিস্তান, একবার বাংলাদেশ, একবার নেপাল, একবার ভুটান, একবার শ্রীলঙ্কা, সবার পিছে লেগে রয়েছেন। কোন দিন দেখবেন আপনাদের মানচিত্র জায়গা মতো নাই, বুঝছেন? আপনাদের মানচিত্র টান দিতে কেউ না কেউ চলে আইব। অতএব ঢিল অন্যের দিকে ছোটার আগে নিজের জায়গাটা ঠিক মতো করে নিয়েন। পাকিস্তান রে এত নরম ভাবার কিছু নাই, আর বাংলাদেশটাও এত নরম ভাবার কিছু নাই। বাংলাদেশেরও 5 কোটি তরুণ রেডি আছে ভারতের সাথে যুদ্ধ করার জন্য, আকাশপথে না, স্থলপথে।